তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। আমি দেশে আসলাম, দেশে এসে দেখলাম ওমা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে। কি কি হলো? ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে। কাকে? কর্নেল ফারুক খান। আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি? What you mean গোলাগুলি হচ্ছে? বলে অনেক গোলাগুলি হচ্ছে, রাইট? তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম কাকে? আমার চেইন অফ কমান্ডে আমি আইজি সাহেবকে ফোন দিয়েছি, নূর মোহাম্মদ সাহেব, এবং উনি তো বেঁচে আছেন, জিজ্ঞেস করতে পারেন। আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম, আইজি সাহেব পরিস্থিতি কি, কি হচ্ছে? আমি শুনলাম গোলাগুলি হচ্ছে। বলে হ্যাঁ স্যার, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিডিআর এর ভিতর। তা আমি বললাম বিডিআর এর ভিতর গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? বলে আমরা তো আছি। আমি বললাম আপনারা আছেন মানে? আপনারা র্যাব কোথায়? আপনারা পুলিশ সব ডাকেন, ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার, আর্ম ব্যাটালিয়ন সব আনেন, এনে পুরা পিলখানা ঘেরাও দেন, ঘেরাও দিয়ে মুভ ইন করতে হবে। বলে স্যার আমরা তো মুভ ইন, আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে, এক্স্যাক্টলি এগুলো বলেছি। তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন, তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন। আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে because I know এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে, যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই। পালাবার পথ যদি না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে। ওকে, সো আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘেরাও করে ফেলেন, যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোনো যাতে গ্যাপ না থাকে। আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম, সাহারা খাতুন, আমি ওনাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালাম্মা ডাকতাম, খালাম্মা পুরা পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে। উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন। আমি থামি নাই, আমি প্রাইম মিনিস্টারকে কল করছি, ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো পেরিমিটারকে সারাউন্ড করতে হবে, যা ফোর্স আছে দিয়ে ঘেরাও, আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে। উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। ওকে, আমি দেশে আসলাম, দেশে এসে দেখলাম ওমা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে। কি কি হলো? ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে। কাকে? Colonel Faruk Khan, commerce minister. Why is commerce minister the coordinator? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমাদের হাতে তো কিছুই ছিল না। বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না, because আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই, বলেও নাই, nothing, everything was done by the coordinator. প্রতিটা ঘটনা যেগুলো ঘটেছে বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে, ঠিক আছে, প্রত্যেকটা ঘটনার সঠিক সুস্পষ্ট তদন্ত করতে হবে। এই যে বিডিআর এ যে পিলখানাতে যে আর্মি অফিসার আমাদের ব্রেভ কারেজিয়াস They were my brothers in spirit. আপনারা হয়তো জানেন না, আমি একবার বিডিআর এ গিয়েছিলাম। বিডিআর এর ডিজি সাহেব ছিলেন আমাদের জেনারেল শাকিল আহমেদ। উনি আমার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। তো উনি আমাকে একদিন বললেন যে, "স্যার, একটু আসেন, আমার আর্মি অফিসাররা আপনাকে খুব পছন্দ করে, হ্যাঁ, because আপনি ইয়াং, ডাইনামিক এবং আপনাকে খুব পছন্দ করে, আপনি আসেন একদিন।" তা আমি বললাম, আমিও তো ওনাদেরকে পছন্দ করি, because they also played a role, I know, 1/11 এর পরে, ঠিক আছে, তারা যেভাবে দেশ, তারাও দেশপ্রেমিক। So I said, "Of course আমি যাব।" আমি গিয়েছি, সবার সাথে দেখা হয়েছে, হ্যান্ডশেক হয়েছে, ঠিক আছে, it was like brothers in spirit. So এই যে বিডিআর এ যে জঘন্য হত্যাকাণ্ড হলো, এবং দুঃখজনক যে আমাকে কিছু মহল এটার সাথে জড়াতে চেষ্টা করছে, এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন, এটা খুবই দুঃখজনক। একজন নিরীহ মানুষ, নিরপরাধ অপরাধ মানুষের উপরে এরকম ভাবে কিন্তু কলেমা দেওয়া ঠিক না।